আপনি কি আপনার ব্যবসা পরিচালনার জন্য সফটওয়্যার খুঁজছেন? Soft IT Security দিচ্ছে fashion shop, electronic shop, super shop সহ সকল প্রকার খুচরা ও পাইকারি ব্যবসার অনলাইন সফটওয়্যার, যেখানে পাচ্ছেন sales, supplier, customer ledger, account, report, stock management সহ সকল ধরনের সুবিধা। এই সফটওয়্যার ব্যবহারে কোনো টেকনিক্যাল জ্ঞানের প্রয়োজন হয় না। এছাড়া থাকছে refund, discount, no stock alert, multiple payment system, notice, SMS, cloud system সহ আপনার বিজনেস রিলেটেড যে কোনো কাস্টমাইজড সুবিধা। তাহলে আর দেরি না করে আমাদের সফটওয়্যার নিয়ে সফলতা নিয়ে আসুন আপনার ব্যবসায়। বিস্তারিত জানতে আজই আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে 01719131305।